আর অনেক টাকা না দিয়েও যারা পড়ালেখা কি করলে হইব, মানে বই নাকি লেখাপড়া করে মেডিকেল সরকারি করে কিছু টাকা মেকা জমায়া বিদেশ যাওয়ার। টাকা দেয় সিরা টাকা,
কিশোর কাঁধেই বিশাল বোঝা। এ বোঝা শুধু ঝুড়ি ভর্তি আমড়া পেয়ারার নয়, এটা দায়িত্বের বোঝা, সংসারের বোঝা। চোখে স্বপ্ন, বোনকে পড়াশোনা শিখিয়ে অফিসার বানাবে, ঘুচাবে সংসারের দুঃখ। সিনেমার গল্পের মতো হলেও এটাই বাস্তব। আর এই বাস্তবের নায়ক হলো পনেরো বছরের Yasin. বাংলা মোটর সিগন্যাল, এটাই ইয়াসিনের কর্মক্ষেত্র। সকাল থেকে রাত পর্যন্ত সিগন্যালে দাঁড়িয়ে ফল বেচে দিন চলে তার। লালবাতি জ্বলতেই দ্রুত দৌড়ে গাড়ির জানালায় কড়া নাড়ে সে। কেউ হাসি মুখে কিনে নেয়, কেউ আবার বিরক্ত হয়ে জানালা বন্ধ করে দেয়। ঝুঁকিও আছে, কখনো ধাক্কায় ঝুড়ি ভর্তি ফল রাস্তায় পড়ে নষ্ট হয়ে যায়, মহাজনকে বুঝিয়েও বলাও দায়। কখনো বা ক্রেতা ভাঙা টাকা দিয়ে চলে যায়। তবুও থেমে নেই Yasin, জীবন যুদ্ধেও থেমে থাকার নয়। দারিদ্র্যের কষাঘাতে হারিয়েছে শৈশব। বাবার দ্বিতীয় বিয়ের পর সংসারের খরচ জোগাতে স্কুল ছাড়তে হয় ইয়াসিনকে। এখন সংসারের সমস্ত দায়িত্ব তার কিশোর কাঁধেই।
পড়াশোনা করে নাই, বাপ বিয়ে করে ফেলেছে, আর লেখাপড়া করতে পারিনি। পড়ালেখা কি করলে হইব, মানে বই নাকি লেখাপড়া করে মেডিকেল দিয়ে দিতেছে। এখন মেট্রিক পরীক্ষা দেওয়া সেরা ছয় মাস পরে মেট্রিক পরীক্ষা দিব, টেনে পড়ে আবার দেওয়া সেরা পরে বিয়া দুয়ারা ফেরাই দিয়েছে। আল্লাহ যদি দেয় সরকারি করে কিছু টাকা মেকা জমায়া বিদেশ যাওয়ার। আল্লাহ যদি বাসা বিদেশের থেকে আয়া পাঁচ বছর ছয় সাত বছর থেকে বিদেশ, এরপরে আয়া বিয়ে করবো। ফ্যামিলি যদি বিয়ে করায়, মা যদি বিয়ে করে, বাচ্চারা দিয়ে সিরা টাকা দেওয়া জায়গা, টাকা দেয় সিরা টাকা, আর অনেক টাকা না দিয়েও জায়গা। খারাপ তো লাগবেই স্যার, যদি না পারে, যদি পারতাম পাঁচটাতে দূরে সেরা না, তুমি এটা কি টাকা দিলা, সারাদিন এত কষ্ট করে ব্যবসা করে টাকাটা কি হইলো।
ক্লান্ত শরীর নিয়েও স্বপ্ন দেখে Yasin, বোনকে পড়াশোনা করিয়ে মানুষ করবে, জমিয়ে রাখবে কিছু টাকা, একদিন বিদেশ গিয়ে আয় করবে, মায়ের চিকিৎসা করবে। নিজের না পাওয়া শৈশবটা অন্তত বোনের জন্য পূরণ করতে চায় সে। এই শহরে কোলাহলে হাজারো মুখ হারিয়ে যায় ভিড়ে, কিন্তু কিছু মুখ থেকে যায় হৃদয়ে। তেমনই এক মুখ Yasin. সে আমাদের চোখে হকার, কিন্তু আসলে একজন দায়িত্বশীল সন্তান, একজন স্বপ্নবাজ ভাই, এক সাহসী যোদ্ধা। এস আলী দুর্জয়, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।